হলো, তোমার তো প্রোফাইল দেখছিলাম, তোমার তো প্রচুর followers go.
Thank you ma'am.
Good.
Thank you ma'am.
তুমি তো ফিল্ম স্টারদেরও হার মানিয়ে দিয়েছো। তোমার তো ফিল্মে অভিনয় করা উচিত। এবার তাহলে কাজের কথায় আসি।
হ্যাঁ ম্যাম। এখানে প্রচণ্ড গরম, যা বলে একটু তাড়াতাড়ি বলবেন।
ও, তুমি তো আবার মেকআপ করে এসেছো, মেকআপ নষ্ট হয়ে যাবে তাই না? আচ্ছা ডোনা, তুমি সানিকে কিভাবে মার্ডার করলে বলো তো?
মার্ডার? আমি আমি সানি কাকাকে কেন মার্ডার করতে যাব?
তার আগের দিনই তো তুমি ওর সাথে রিলস বানিয়েছিলে, বানাওনি?
তা ঠিক, কিন্তু ওটা তো মজার ভিডিও ছিল, জাস্ট ফ্র্যাঙ্ক
প্র্যাঙ্ক ভিডিও, তাই তো?
হ্যাঁ ম্যাম।
বিষ্ণুকে ভালোবাসতে? বিষ্ণুর সাথে তোমার প্রেম ছিল? কি হলো, হাওয়া বেরিয়ে গেল? Answer me.
সত্যি কথা বলতে আমার ভিডিও বানানোর জন্যে একটা পার্টনারের দরকার ছিল, সেই জন্যই তো বিষ্ণুকে একটু পটাচ্ছিলাম। ও খুব সহজ সরল আর লাজুক ছেলে তো, তাই।
হুম, বুঝলাম। তো সানির সাথে তোমার কিভাবে আলাপ? সানির সাথে কিভাবে আলাপ হলো?
সানিদা তো আমাদের পাড়ারই ছেলে, গ্রামের সবচেয়ে বড় বাড়িটা ওর। আমি তো প্রায়ই ওর বাড়িতে ভিডিও করতে যেতাম।
আর সেদিনও গিয়েছিলে ভিডিও বানাতে,
হ্যাঁ ম্যাম, ওর বাড়িটা খুব সুন্দর, আর সেদিন ও তো বাড়িতে একাই ছিল।
আর ওই সুযোগেই ওকে মার্ডার করলে, তাই তো?
না ম্যাম, আমি মার্ডার করিনি।
তাহলে কে করলো?
ঠিক আছে, এখন ছেড়ে দিচ্ছি, কিন্তু বাইরে যাওয়ার চেষ্টা করবে না। যখন ডাকবো থানা থেকে ফোন আসলে হাজিরা দিয়ে যাবে। যাও।
ঠিক আছে ম্যাম। কিন্তু ম্যাম বিশ্বাস করুন, আমি কিন্তু সানিকে খুন করিনি ম্যাম।
তাহলে মার্ডারটা করলো কে?
দেখতে হলে চোখ রাখুন।